আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি নিয়ে একটি সংকটকাল সময় যাচ্ছে, আমরা তা অবশ্যই দেখতে পাচ্ছি। আজকে যে আদালতে যে খুনি হাসিনার বা খুনি আওয়ামী লীগের যে দোসররা রয়েছে তাদেরকে আজকে আদালতে নিয়ে আসা হয়েছিল এবং তাদের বিচারের যে সুষ্ঠু পরিবেশটা সেটা আর কি দেখানোর জন্য বা বিচার কি হবে সে নিয়ে শুনানি চলছিল আদালতে। আজকে রাশেদ খান, মেনন, পলক, ফারুক খান এদের রিমান্ড আরও 3 দিনের জন্য হয়েছে। কিন্তু এদের যখন আমরা ছবি দেখি, ছবিগুলো কি? ছবিগুলো হচ্ছে যখন প্রিজন ভ্যান থেকে নামানো হয়, আদালতে নেওয়া হয়, আবার আদালত থেকে প্রিজন ভ্যানে নেওয়া হয়, তখন তাদের যে হাস্যোজ্জ্বল যে ছবি তা দেখে বড়ই সন্দেহ লাগে। বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে হওয়ার কথা ছিল দোসরদের জিরো টলারেন্স নীতি, দোসররা যাতে পা তুলে দাঁড়াতে না পারে তার রাজনীতি। কিন্তু আজ যে আমরা দেখলাম তাদের হাস্যোজ্জ্বল ছবি, এর দ্বারা কি প্রমাণিত হয় না তাদেরকে আদর আপ্যায়নের মাধ্যমে শ্বশুরবাড়ির মেহমান করা হচ্ছে? আজ এখনো আমাদের শহীদের মা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়ে। আজ আমাদের আহত ভাইরা তাদের ক্ষত নিয়ে কোনো সরকারি সাহায্য না পেয়ে তাদের টিকে থাকার গল্প বলে, আর সেখানে যারা পালিয়ে গেছে তাদের কথা তো দূরে থাক, কিন্তু যারা দেশে ধরা পড়েছে কিন্তু তাদের অবস্থান কতটা পরিষ্কার, কতটা স্বাভাবিক, কতটা স্বাচ্ছন্দ্য, মনে হয় শ্বশুর বাড়ি থেকে তা আসছে যাচ্ছে। আসলে এটি কি অবাক করার বিষয় নয়? এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। আওয়ামী লীগের আক্রমণ গাজীপুরে হয়েছে, সেখানে আমাদের ভাইরা আহত হয়েছে, এর পরেও আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। জুলাই আগস্টকে কি আমরা দেখিনি কি পরিমাণ পাখির মতো মানুষকে তারা হত্যা করেছে, তারা কি পরিমাণ ছাত্র জনতাকে কি পরিমাণ ভাবে নির্যাতন করে আহত করে প্যারালাইজ করে দিয়ে যাচ্ছে। আমাদের তো সেই নীতি নাই। আদৌ কি বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থান বা কোনো বিপ্লব হয়েছে, নাকি যে পরবর্তী রাজনীতি সে পরবর্তী রাজনীতি হচ্ছে? বাংলাদেশের যে অবস্থান বিশ্বে এটা ভালো মতো চলছে, এটা আমরা স্বীকার করি, কিন্তু বাংলাদেশের যে নীতিগত অবস্থান, বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবস্থান, সেই অবস্থানগুলো কি ঠিক রয়েছে আদৌ? আমার তো মনে হয় না। সারা দেশে ডেভিল হান্ট আপনারা চালাচ্ছেন, কিন্তু কয়েকদিন পর পরই তাদেরকে জামিনে ছেড়ে দিচ্ছেন। সারা দেশে সন্ত্রাসীদেরকে ধরছেন, কিন্তু কয়েকদিন পর সহিংসতা হচ্ছে, এর দায়ভার কে নিবে? কিন্তু আমাদের রাজনীতিতে হওয়ার কথা ছিল কি সুস্থ, স্বাভাবিক, সৌহার্দ্যপূর্ণ একটি রাজনীতি, তা না হয়ে আজকের রাজনীতি এখনও সেই অস্ত্র নির্ভর।
আমরা কি চাই না দেশটা ভালো হোক? আজ আমরা বাক স্বাধীনতার কথা বলছি, অবশ্যই এটি খুবই ভালো, অবশ্যই এটা দৃষ্টান্ত উদাহরণ। কিন্তু আমাদের যে আন্দোলনের যে লড়াই, যে স্পিরিটটা ছিল, সেই স্পিরিটটা কি ছিল? বিচারের দাবি। বিচারের দাবিটাই যদি এখন পর্যন্ত 6টি মাসের অধিক হয়ে গেল, তারপরেও যদি তা কার্যক্রমভাবে না হয়, তাহলে তা কবে হবে? বাংলাদেশ আজকে যে অবস্থানে রয়েছে, সেজন্য বহুত ত্যাগ ও তিতিক্ষা পার হয়ে আজকে আমাদের 2000-এর অধিক, সেটা খালি সরকারি সংখ্যায়, কিন্তু আদতে সেটি 3 থেকে 4 হাজারের অধিক যে জনতার যে রক্তের মাধ্যমে আজকে তারা সে জায়গায় এসেছে, তাদের কি দায়বোধ নেই, নাকি তারা এড়াতে পারবে না? সবচেয়ে হতাশাজনক লাগে যখন বাংলাদেশের রাজনীতির যারা স্টেক হোল্ডার, যারা বড় বড় দল, তারা যদি বাংলাদেশের রাজনীতিকে ঠিকঠাকভাবে নিয়ে না যেতে পারে, তাহলে আমরা কার কাছে কি আশা করব? দেখা যাক, বিএনপি চাচ্ছে, তাদের খুবই একটি ভালো পরিকল্পনা ছিল তিস্তা বাঁচাও পরিকল্পনা নিয়ে তিস্তার পারে গিয়ে তারা তাদের আন্দোলন করবে ভারতের বিরুদ্ধে, ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে। সুন্দর বিষয়টি, খুবই ভালো এবং খুবই ভালো উদ্যোগ। কিন্তু তারা কি করলো? কুয়েটে ছাত্র দলের সন্ত্রাসী দ্বারা সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করলো। আমরা কি সেই আগের রাজনীতি দেখতে পাচ্ছি, যেখানে ক্যাম্পাসগুলোতে অস্ত্রের রাজনীতি তৈরি করার মাধ্যমে বাংলাদেশের সন্ত্রাস কায়েম করা হয়েছিল? তারা কি সেই দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছিল? একটি রাজনৈতিক দলকে অবশ্যই হতে হবে নীতিগতভাবে শক্ত অবস্থানে। আমরা কি বিএনপির বেলা সেটা দেখছি? তারা জনগণের আকাঙ্ক্ষার কাছে থেকেও তারা দূরে সরে যাচ্ছে বারবার। মানুষের কাছে কিন্তু তিস্তার যে বাঁচাও প্রকল্প বা আন্দোলনটি, সেই আন্দোলনটি কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়নি বা ফোকাসে পায়নি। ফোকাসে কি পেয়েছিল? ফোকাসে পেয়েছিল হচ্ছে কুয়েটের সেই রক্তক্ষয়ী সংঘর্ষ। এখানে কার লাভটা হলো? ছাত্ররাই তো ক্ষতি হলো। প্রত্যেকটা ছাত্রর বুকে আঘাত, পিঠে আঘাত, মাথায় আঘাত, মাথা ফেটে গেছে, চিচার আঘাত। একটা রাজনীতি অবশ্যই সেটা হবে সুসংগত ও পরিষ্কার ও পরিচ্ছন্নমূলক। কিন্তু আপনাদের রাজনীতি যদি এখনো অস্ত্রের মাধ্যমে থাকে, আপনাদের রাজনীতি যদি এখনো সে আগের মতো পুরানো লেভেলের থাকে, তাহলে আপনারা কিভাবে তা জনসমর্থন আদায় করবেন? বাংলাদেশের রাজনীতিতে এখন কিন্তু সেই যে আগের যে মোটিভ ছিল, মিথ্যা কথা বলবেন মানুষ বুঝবে না, কিন্তু এখন কি হচ্ছে, মানুষ বুঝে যাচ্ছে। মানুষ আপনাদের যে কি মোটিভ সেটা মানুষ ধরে ফেলছে। এভাবে করলে তো আপনাদেরই বিপর্যয়। আমরা অনেকে -2 ফর্মুলা নিয়ে কথা বলি, কিন্তু এই -2 ফর্মুলা কাজ করতে গিয়ে বিএনপি তো বিএনপি সবচেয়ে বড় ভুল করছে। বিএনপি কি জানে না এইসব কারা করাচ্ছে, কাদের ইন্ধনের মাধ্যমে করাচ্ছে? নাকি তারা না জেনেও তারা পাল্টা বিবৃতি দিয়ে বোঝাতে চাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা বা শিবির বা বৈষম্য বিরোধীরা আক্রমণ করেছে? জনগণের কাছে যখন একটি বিষয় পরিষ্কার হয়ে যায় যে অস্ত্রের রাজনীতি আবার ফিরে আসছে, তখন তো জনগণ আপনাদেরকে সাহায্য করবে না, এটাই তো বাস্তব।
কিন্তু আপনাদের যে ভালো পরিকল্পনাগুলো কিন্তু কাদের স্বার্থে এগুলো নষ্ট করা হচ্ছে, কাদের স্বার্থে এই বিষয়গুলো হাইলাইট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে? বস্তুত এখানে দুষ্কৃতিকারীরা রয়েছে, পলাতক খুনি হাসিনার দোসররা রয়েছে। আপনারা ব্যবস্থা কেন নিচ্ছেন না? আপনারা কি জানেন না আপনাদের জন্য সামনে কত বড় বিপদ আসছে? বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু কোনোভাবে স্টেবল না। বাংলাদেশের অর্থনীতি এমন একটি পর্যায়ে আছে যে যে কোনো মুহূর্তে এটা কলাপস করবে। যদি এই অর্থনীতিকে বাঁচাতে হলে আপনাদেরকে তো সেইভাবে কাজ করে যেতে হবে, কিন্তু আপনাদের কার্যক্রম দেখে তো মনে হচ্ছে তা সম্ভব না। বাংলাদেশের পরবর্তী রাজনীতিতে যে ক্ষমতা টিকে থাকার যে উপকরণ, সেই উপকরণ তো আপনাকে তৈরি করতে হবে, সেটা তো আপনার কাছে নেই। আজ জামাতের কথা বলি, শিবিরের কথা বলি, শিবিররা কি করলো? তারা এই আন্দোলনে ক্রেডিট কাদের তা নিয়ে বৈষম্য বিরোধীদের সাথে ঝামেলা করলো। বৈষম্য বিরোধী কি করলো? নতুন একটি দলের মাধ্যমে আরেকটি বিতর্ক সৃষ্টি করতে ছিল। লাভ কার হলো? আমরা এন্টি আওয়ামী লীগ যারা রয়েছে তাদের তো বিভাজনের ক্ষেত্রে একটা ভাগে ভাগ হয়ে গিয়েছি, লাভটা কার হলো? খুনি হাসিনার দোসরদেরই তো হয়েছে, ইন্ডিয়ার দালালদের তো সুবিধা হয়েছে, মতি আলোদের সুবিধা হয়েছে। এই বিষয়গুলো যদি আমরা না ধরতে পারি, আমাদের পরিণতি তো আমাদের ভয়ঙ্কর দিকে নিয়ে আসবে। বিগত 16-17 বছরে বিএনপির ছাত্রদল, জামাতের শিবির কি পরিমাণ নির্যাতন হয়েছে তা আমরা সবাই জানি। সাধারণ মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে কি পরিমাণ নির্যাতন হতে হয়েছে তা আমরা দেখেছি। আবার যদি তারা ফিরে আসে তাহলে কি হবে? বা এতগুলো শহীদ যারা প্রাণ দিল তাদের আত্মত্যাগের মূল্য কোথায় রইল? আপনারা যদি এই সাইকেল থেকে বেরোতে না পারেন, এই চক্র থেকে যদি বেরোতে না পারেন, আপনাদের ধ্বংস অনিবার্য। বিপদে পড়লে আপনাদেরকে কেউ বাঁচাতে আসবে না। জনগণ একবার নেমেছিল, আর কিন্তু নামবে না। কারণ আপনারা ক্রেডিট নিয়ে আপনারা আপনাদের ক্ষমতাকে টিকানোর জন্য অবৈধভাবে কাজ করে যাচ্ছেন। কথা কি ছিল? বাংলাদেশের রাজনীতিতে সুন্দর সুন্দর ও সুশৃঙ্খলভাবে একটি সুন্দর একটি পরিবেশের তৈরির মাধ্যমে সবাই সাথে থাকবে। যারা অপরাধ করবে তাদেরকে অবশ্যই বিচারের আওতাধীন আনতে হবে। অবশ্যই তার কিছুক্ষণ পরে খুলনার যুবদলের নেতাকে বহিষ্কার করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। এটি খুব ভালো উদ্যোগ, কিন্তু তারা এই বিষয়টাকে আগেই থামাইতে পারতো। কিন্তু যে পরিণতিগুলো বাংলাদেশের স্বার্থে সামনের রাজনীতিতে ভয়াবহ এফেক্ট ফেলবে। ছাত্রলীগও ঠিক একই কায়দায় ছাত্রদের উপরে নির্যাতন চালিয়েছে, তাদের পরিণাম কিন্তু ভালো হয়নি। আমরা চাই আপনাদের তারা বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু হোক। আমরা চাই যে বাংলাদেশে যদি কিছু হয় সবার সম্মিলিত প্রচেষ্টায় কিছু হোক, কিন্তু আপনারা যদি তা না করে সংঘাত ও সংঘাতপূর্ণ অবস্থা তৈরি করেন, জনগণের সামনে আপনারাও টিকে থাকতে পারবেন না। কারণ জনগণ লড়াই করতে শিখে গেছে, আপনারা আর জনগণকে আটকিয়ে রাখতে পারবেন না, মিথ্যা কথা দিয়ে বুঝিয়ে রাখতে পারবেন না। তাদেরকে যদি বোঝাতেই হয় সত্যের মাধ্যমে ও সঠিকভাবে বোঝাতে হবে। ইনকেলাব জিন্দাবাদ।